তার মানে আমার এই 140 টাকায়, মানে 140 টাকায় আমার এই লেবুগুলো বিক্রি করতে হবে, তাহলে কিন্তু আমার 44% লাভ হবে। কথা কি বুঝতে পারছেন? বোঝা কি গেছে? আচ্ছা, এখন দেখেন, তাইলে এই 144 টাকা আমার বিক্রি করতে হবে কতগুলো লেবু? 40 টাকা বিক্রি করতে হবে, বিক্রি করতে হবে 12 গুণন 96, এতটা লেবু, এতটি। ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন, অতএব 1 টাকা বিক্রি করতে হবে, 1 টাকায় কি কম না? তাহলে 12 গুণন 96 ভাগ হচ্ছে 144। কারণ 1 টাকা বলতে বলতে কি টাকায় তাহলে কতটা লেবু বিক্রি করতে হবে, এই জন্য আমাদের 1 টাকাটা লিখতে হয়েছে। তাহলে এখন কাটাকাটি করেন, 12 12 144, তাহলে 8 12 কত হয়? 96। তারপরে টাকা আমার কটা লেবু বিক্রি করতে হবে? 8টা লেবু বিক্রি করতে, 8টি, এটাই হচ্ছে। বুঝা গেছে? ক্লিয়ার? কারো কোনো কোশ্চেন আছে? দ্রুত কথা বলবেন, হ্যাঁ? যদি কারো সমস্যা থাকে।
হুম।
তার মানে নাই।
একটি খাতা 36 টাকায় বিক্রি করলে যত টাকা ক্ষতি হয়, 72 টাকায় বিক্রি করলে তার
হুম। বানাইছে। কে তাক বানাইছে?
লাভ হয়।
মামা তাক বানা দিছ।
আমি ডাইরেক্ট না, ডিলার বা এই আছে।
ওকে, এখন দেখেন বলছে একটি খাতা 36 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, 72 টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়। এখন বলছে খাতাটি ক্রয় মূল্য কত? তাহলে একটি খাতা 36 টাকা বিক্রি করলে যত ক্ষতি হয়, 72 টাকায় বিক্রি করলে তার দ্বিগুণ লাভ হয়। খাতাটার ক্রয় মূল্য কত? তাহলে এখানে তো ক্রয় মূল্যটা বলা নাই, বলা আছে কি নাই? আচ্ছা, তাইলে আমরা এখন ধরে নিব যে ক্রয় মূল্য 1 টাকা। মনে করি ক্রয় মূল্য কত?
100 টাকা।
100 টাকা। আচ্ছা, এখন দেখেন 36 টাকায় কি লাভ হয় নাকি ক্ষতি হয় বলেন তো?
ক্ষতি হবে,
তাহলে 36 টাকায় কিন্তু ক্ষতি হয়। হ্যাঁ, 36 টাকায় ক্ষতি হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, মনে করেন আপনার একটা জিনিস ক্ষতি হইলো, তাহলে কেউ যদি প্রশ্ন করে যে কত ক্ষতি হলো, তাহলে আমরা কিভাবে বের করবেন আপনি?
মাইনাস হবে।
মানে সিস্টেমটা।
যেটা ধরবো স্যার মাইনাস করবো।
মূলধন থেকে বিয়োগ হবে।
আচ্ছা, তার মানে যদি কেউ মানে আমাকে জিজ্ঞাসা করে যে কয় টাকা ক্ষতি হলো, তাহলে ক্রয় মূল্য থেকে ক্ষতির টাকা বিয়োগ করলে আমার কয় টাকা, মানে বিক্রয় মূল্যটা ক্ষতি থেকে মানে ক্রয় মূল্য থেকে যদি বিক্রয় মূল্যটা আমি বাদ দিই, তাহলে আমার কয় টাকা ক্ষতি হলে এটা আমি পেয়ে যাব। কথা কি বোঝা গেছে? ক্রয় মূল্য থেকে যদি আমি বিক্রয় মূল্যটা বাদ দিই, তাহলে কয় টাকা ক্ষতি হলো সেটা পাবো। হ্যাঁ, আমার কথা কি বোঝা গেছে?
জি স্যার।
স্যার আমরা তো এতদিন ক্রয় মূল্য 100 টাকা ধরছি, আজকে এক্স টাকা ধরলাম।
আচ্ছা, কেন ধরছি সেটা আগে দেখেন। আচ্ছা, যদি আপনি ক্রয় মূল্য 100 টাকা ধরেন, তাহলে তো আপনার অঙ্ক এখানে খতম। ক্রয় মূল্য যদি আপনি 100 টাকা ধরেন, তাহলে তো অঙ্ক সেখানে শেষ হয়ে যায়, তাহলে তো আর অঙ্ক করার কোনো প্রয়োজন হয় না। আমরা কখন ধরছি? যখন আমাদের পার্সেন্টেজ ছিল। কথা কি বোঝা গেছে?
এখানে ক্রয় মূল্য বের করতে বলা হয়েছে, ওই জন্য এখানে এক্স ধরা হলো।
এখানে তো পার্সেন্টেজ নাই। কথা বুঝতে পারছেন? ওকে, এখন 72 টাকায়,
হ্যাঁ, আমরা পার্সেন্ট থাকলে আমরা 100 ধরবো।
জি, এখন 72 টাকায় কিন্তু লাভ হয়। এখন যদি কেউ বলে যে আপনার কয় টাকা লাভ হয়েছে, লাভ হলে আমরা কি করবো? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে আমার কয় টাকা লাভ হয়েছে সেটা পাবো না?
যোগ করবো।
যোগ করব।
স্যার যোগ করলে হবে না?
না, আপনাকে যদি বলে যে আজকে আপনি মনে করেন 10 কেজি সবজি আনছেন, সবজি আনার পর আপনি এখন আপনার বাড়িতে এসে আপনার বাবার সাথে বা যে কারোর সাথে গল্প করলেন যে আজকে আমার লাভ হয়েছে। এখন যদি বলে যে কয় টাকা লাভ হলো, তাহলে আপনি মোট টাকা থেকে ক্রয় মূল্যটা বাদ দিলেই আপনি কয় টাকা লাভ হয়েছে এটা পাবেন না? আপনি যদি যোগ করেন তাহলে পাবেন, নাকি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে আপনার কয় টাকা লাভ হয়েছে, মূলত কয় টাকা লাভ হয়েছে, মানে 100 টাকায় কিনে আপনি কয় টাকা লাভ হয়েছে, 10 টাকা 15 টাকা, সেটা কিভাবে পাবেন?
হ্যাঁ।
বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্যটা বাদ দিলেই আমি পেয়ে যাবো যে আমার 10 টাকা লাভ হয়েছে নাকি 5 টাকা লাভ হয়েছে। কথা কি বোঝা গেছে?
জি স্যার।
ক্লিয়ার হইতে পেরেছেন? না পারলে প্রশ্ন করেন। তাইলে যদি আমার ক্ষতি হয় তাহলে ক্রয় মূল্য থেকে বিয়োগ করতে হবে, আর যদি লাভ হয় তাহলে বিক্রয় মূল্য থেকে বিয়োগ করলে আমার কয় টাকা ক্ষতি হয়েছে কয় টাকা লাভ হয়েছে আমি পেয়ে যাবো। তাহলে এখন দেখেন প্রশ্ন মতে বলছে একটি খাতা 36 টাকা বিক্রি করলে যত ক্ষতি হয়, তাহলে আগে দুইটা বসান, 36 মাইনাস ইকুয়াল যত ক্ষতি হয়, এই পাশে 72 মাইনাস 1 দেখেন, পরে আমি বুঝাচ্ছি বিষয়টা। বলতে একটি খাতায় এত টাকা বিক্রি করলে যত ক্ষতি হয়, 72 টাকা বিক্রি করলে তার দ্বিগুণ বলতে কার দ্বিগুণ বুঝাচ্ছে বলেন তো? তার দ্বিগুণ বলতে এই 36 টাকার দ্বিগুণ,
ক্ষতির দ্বিগুণ।
ক্ষতির দ্বিগুণ। এই জন্য যার সাথে গুণ করতে বলবে বা যোগ করতে বলবে তার সাথে যোগ বা গুণ করতে হবে। কথা কি বোঝা গেছে? ওকে, তাহলে 2x minus 72 equal 72 minus 1 equal, তাহলে এখানে 2x plus x equal 72 যোগ 72, ঠিক আছে? তাহলে 3x, তাহলে 3x equal হবে, তাহলে 3x equal কত? 144, বা x equal কত? 144 ভাগ হচ্ছে 3, কাটাকাটি করেন তাহলে বের হবে সম্ভবত 48। হ্যাঁ, ক্রয় মূল্য 48। কথা কি বোঝা গেছে? কথা বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
কথা বোঝা গেছে?
তাইলে এই রাত্রেবেলা লাইট
ওকে, অঙ্কের দিকে তাকান। বলছে একটি ঘড়ি 540 টাকায় বিক্রি করলে, হ্যাঁ, একটি ঘড়ি 540 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়। এখন বলছে 660 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, আমার কথা হচ্ছে লাভ বা ক্ষতি হয় তো ক্রয় মূল্যের উপর, ঠিক না? বিক্রয় মূল্যের উপর তো না। তার মানে এই জিনিসটা ক্রয় মূল্য কত আগে ওটা বের করতে হবে। আপনাকে বলছে একটা ঘড়ি 540 টাকা বিক্রি করলে 10% ক্ষতি হয়, তার মানে এই জিনিসটা ক্রয় মূল্য কত আগে ওইটা বের করেন, তারপরে বাকি হিসাব হবে। তাহলে 10% ক্ষতিতে, তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, হ্যাঁ, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে কি হবে? 100 মাইনাস 10 না? কারণ এখানে দেখেন আমাদের 100 অটো ধরা হইলো কেন? কারণ যাহা তো পাচ্ছে না। তাহলে 100 মাইনাস 10 ইকুয়াল 90 টাকা। হ্যাঁ, আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য কত বলেন তো?
100 টাকা। 100 টাকা।
হ্যাঁ, 100 টাকা। বিক্রয় মূল্য 90 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। হ্যাঁ, আচ্ছা, তাহলে বিক্রয় মূল্য দিয়ে 1 টাকা হয়, ক্রয় মূল্য কম হবে না বেশি হবে?
কম। কম হবে।
কম হবে। হ্যাঁ, কম হলে ভাগ। এখন বলছে বিক্রয় মূল্য বলা আছে এখানে 540 টাকা, তাহলে বিক্রয় মূল্য 540 টাকা হলে ক্রয় মূল্য কত হবে? 100 গুণন 540, হ্যাঁ, ভাগ হচ্ছে 90। শূন্য শূন্য কেটে দেন তো, 6 নং কত হয়? 54 না? তাহলে আমাদের ক্রয় মূল্য কত ছিল ওই পণ্যটা?
600। 60।
600 টাকা। এখন বলা আছে ওই পণ্যটা যদি এখন 660 টাকায় বিক্রয় করি, এতে লাভ হবে না ক্ষতি হবে বলেন তো?
লাভ হবে।
তাহলে লাভ হবে, তাহলে কি লাভ? লাভ হবে, লাভ হয়, লাভ হয় 660 মাইনাস হচ্ছে 600, তাহলে লাভ হবে কত? 60 টাকা।
60 টাকা।
আচ্ছা, এই 60 টাকা লাভ হয়, তখন ক্রয় মূল্য কত কত হতে হবে?
600।
তাহলে আমরা সেটাই লিখবো যে 600 টাকা লাভ হয়, 60 টাকা লাভ হয়, লাভ হয় কত? 60 টাকা, ঠিক না?
60 টাকা।
100 টাকা লাভ হয় 60 টাকা। হ্যাঁ, অতএব 1 টাকা লাভ হয়, 1 টাকা লাভ হবে বেশি না কম?
কম হবে। কম।
100 টাকা লাভ হবে কম না বেশি?
বেশি হবে।
বেশি হলে গুণ। হ্যাঁ, তাহলে শূন্য করে কেটে দেন, এই দুটা শূন্য, এই দুটা শূন্য, এই দুটা শূন্য, এই শূন্য, তাহলে 6 দশে কত? 60। তাহলে আমার কত লাভ হবে?
10 টাকা।
10%। উত্তর হবে 10%। হ্যাঁ, তাহলে লিখতে হবে, তাহলে লাভ হবে কিন্তু 10%। হ্যাঁ, লাভ হবে 10%। হ্যাঁ, তাহলে লাভ হবে 10%। কথা বোঝা গেছে?
জি স্যার।
বুঝতে পারছেন?
স্যার এখানে শতকরা মাপের করে যদি টাকার পরিমাপ বের করতে বলতো তাহলে তো শুধু 60 টাকা যেখানে বের হয়েছে ওখানে উত্তর হয়ে যেত, তাই না?
যদি কি মানে কত লাভ হতো যদি খালি এইটা বলতো, মনে করেন তাহলে কিন্তু আপনাদের উত্তর এখানে শেষ। ঠিক আছে? যাহা তো এখানে বলছে শতকরা, যার কারণে আমরা এই 100টা বসাই দিল, নাহলে আমার 60 টাকাতে উত্তর হয়ে যাইতো। কথা কি বোঝা গেছে?
জি স্যার।
ওকে, অঙ্ক বুঝবেন। হ্যাঁ, অঙ্ক বিষয়টা হচ্ছে লাভ ক্ষতি আপনারা নিজেরাই নিজেকে একজন ব্যবসায়ী হিসেবে ধরেন, তাহলে কিন্তু মিলে যাবে। আমরা দৈনন্দিন জীবনে যে কেনাকাটা করি, এই কেনাকাটার পণ্য কেউ না কেউ তো ক্রয় করে বিক্রয় করতেছে, করতেছে না? আমরা তো হয়তো কিনতেছি, তাহলে যে বিক্রি করতেছে, আপনি একজন দোকানদারকে নিজেকে একজন দোকানদার এজ এ শপকিপার হিসেবে যদি নিজেকে মনে করেন একজন দোকানদার, তাহলে কিন্তু উত্তর পেয়ে যাবেন যে সে পণ্য ক্রয় করে আবার বিক্রয় করে। ঠিক আপনিও পণ্য ক্রয় করবেন, বিক্রি করবেন, লাভ লস কি হচ্ছে এইটা হিসাব করলে কিন্তু আপনার আর প্রশ্ন থাকার কথা না। ঠিক আছে? এখন দেখেন প্রতি
6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12, 13, 14টা।
হালি ডিম 25
দুই আর 4, দুজনের কাছে দিয়ে তিনজন আছে, তিন আর ওই মাসুদ 5, 6, 7, এই 8, 9, 8, 9, 10, 11, 12।
টাকা দরে ক্রয় করে, প্রতি
দুপুরে আমার ভালো কাছে দুপুরের ডাই দেওয়া দরকার হলে চলে যাবে। এই জায়গা বড় দুপুরের ডাই হচ্ছে না, তাহলে রাত্রিটা ফিরে আসবো, এই জন্য তাদের বাদ দিই। সকালে আমার
ওকে, দেখেন প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে, আর হচ্ছে দুই হালি 56 টাকা দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে?
আমি নিয়ে গেছিলাম, খাবো না। হ্যাঁ, মানে গোস্ত আপনার মশলা আছে কিনা তো দেখতে দেখলাম
তাইলে আমার প্রশ্ন হচ্ছে এক হালির ক্রয় মূল্য কত?
25 টাকা।
25 টাকা।
25 টাকা। তাহলে দুই হালির ক্রয় মূল্য তাহলে কত?
50 টাকা।
50 টাকা।
তাহলে দুই গুণন হচ্ছে 25 ইকুয়াল হবে 50, ঠিক না? তাহলে কি 50 টাকা হবে না? এখন আমার প্রশ্ন হচ্ছে তাহলে এই দুই হালিও ক্রয় মূল্য হইলো আর এই দুই হালি বিক্রয় মূল্য হইলো, তাহলে দুই হালির ক্রয় মূল্য যদি 50 টাকা হয় আর দুই হালির বিক্রয় মূল্য যদি 56 টাকা হয়, এতে লস হবে না লাভ হবে বলেন তো?
লাভ হবে।
লাভ হবে 6 টাকা।
লাভ হবে।
তাহলে লাভ হয়, এটা কিন্তু মনে রাখতে হবে। দেখেন কন্ডিশনটা কত ছোট করে দিয়েছে, আপনাকে এক হালি ডিমের দর দাম মানে ক্রয় মূল্য দিয়েছে, কিন্তু ওইখানে দুই হালি ডিমের বিক্রয় মূল্য দেখিয়েছে। তার মানে কি আপনাকে ঠিক দুই হালিরও ক্রয় মূল্য বের করতে হবে, তাহলে না ক্রয় বিক্রয় ইকুয়াল হবে। কথা কি বোঝা গেছে? এই তাইলে এখন লাভ হয়, তাহলে 56 মাইনাস 50 ইকুয়াল 6 টাকা।
তাইলে আমার কথা যে এই যে 6 টাকা লাভ হয় কোথায় থেকে? 56 টাকা থেকে নাকি 50 টাকা থেকে?
50 টাকায়, 56 টাকায় লাভ হয় 6 টাকা।
হ্যাঁ, তাইলে আমাদের এই 50 টাকা লাভ হয়, কারণ লাভ সবসময় ক্রয় মূল্য থেকে হয়। তাহলে 50 টাকা লাভ হয় 6 টাকা। হ্যাঁ, তাইলে 50 টাকা লাভ হয় 6 টাকা, 1 টাকা লাভ হয় 6 ভাগ 50। এখন দেখেন তাহলে 100 টাকা লাভ হয় কত? তাহলে শতকরা বলছে না? তাহলে এখন দেখেন 50 দুগুণা কত হবে? বুঝা কি গেছে কিছু?
জি স্যার।
কারো কোনো কোশ্চেন আছে? আশা করি নাই। ওকে, দেখেন ঠিক অঙ্কের বেসটা বুঝতে হবে। হ্যাঁ, যদি অঙ্কগুলো বেস গুলো বুঝেন, শুধু খালি অঙ্ক পড়বেন, অঙ্ক পড়ার সময় একটু মনোযোগ দিয়ে অঙ্ক মানে পড়বেন, দেখবেন পড়লে ইনশাল্লাহ আপনাদের আর কোনো প্রবলেম থাকবে না। শুধু অঙ্কগুলো পড়লেই আর কোনো সমস্যা থাকবে না। ক্লিয়ার? আচ্ছা, আমরা এই একই ধরনের এই চারটা অঙ্ক করেছি। আগামীকালকে আমরা আরেক ধরনের করব। আমি চাচ্ছি না যে এক নিয়মের সাথে আরেকটা ঢুকলে আপনাদের বেসিকের একটু প্রবলেম হয়ে যাবে। তাহলে আগামীকালকে আমরা ঠিক সেম কন্ডিশনেরই, মানে ওই কন্ডিশনের আবার কিছু অঙ্ক করব, তাহলে বুঝতে আপনাদের সুবিধা হবে। কথা কি বোঝা গেছে? ওকে, আর
স্যার।
বলে
স্যার ওই শতকরার যেগুলো করছিলাম ওগুলোর পিডিএফটা দেওয়া হয় নাই, শুধু পাশ ফেলের পিডিএফ দেওয়া হয়েছিল।
আমি তো টেলিগ্রামে আপনাদের দিয়েছি, কেউ না কেউ পাওয়ার কথা, পেয়েছেন না?
স্যার আমাদের টেলিগ্রামে তো দেওয়া হয় নাই।
তাহলে তো ডেঞ্জারাস অবস্থা। আচ্ছা, কার টেলিগ্রামে পেয়েছেন পিডিএফ যেটা আমি দিয়েছি?
কেউ কি পেয়েছেন?
আচ্ছা, যদি না পেয়ে থাকেন শুনেন,
শুধু পাস ফেলের পিডিএফটা দেওয়া হয়েছে।
শুধু পাশ ফেলের পিডিএফটাই পাইছি স্যার, শতকরার পরের পিডিএফ গুলো পাইনি, এটা যদি দিতেন ভালো হতো।
আচ্ছা, যদি না পেয়ে থাকেন,
আর স্যার হচ্ছে বৃহস্পতিবারের ক্লাসটার রেকর্ডিংও স্যার পাইনি, ভিডিও রেকর্ডিংটা পাইনি।
আচ্ছা ঠিক, সম্ভবত বৃহস্পতিবার এক ক্লাসটা তেমন রেকর্ড হয়নি। আশা করি অঙ্কগুলো আপনারা দেখলে পাবেন। যদি কেউ এখান থেকে না পেয়ে থাকেন শতকরা পিডিএফ, আমাকে একটু হোয়াটসঅ্যাপে নক দিয়েন, তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দিব। আমার কথা বোঝা গেছে?
স্যার একটু কাইন্ডলি গ্রুপে দিয়ে দিন স্যার, আমরা কেউই পাই নাই স্যার সবগুলো পিডিএফ।
জি স্যার।
আমি অলরেডি একটা গ্রুপে দিয়েছি, তিনটা গ্রুপে, আমি জানি না কেন পান নাই আপনারা।
স্যার আমাদের স্পেশাল জব কেয়ার ব্যাচটাতে একটু দিলেই হবে, তাহলে ওখান থেকে সবাই কালেক্ট করে নিতে পারবে।
কি বললেন? স্পেশাল জব কেন? না,
জি sir, special job care batch যেটা আছে ওইটাতে দিলে সবাই ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে।
এই এরকম নামে, এই নামে আছে নাকি?
জি স্যার, ওই যে আছে পেইড স্পেশাল জব কেয়ার, শুধু সামনে পেইড হবে, পেইড স্পেশাল জব কেয়ার, ওইটাতে দিলে মোটামুটি সবাই কালেক্ট করে নিতে পারবে।
এটা কি আপনাদের টেলিগ্রাম আছে এটা?
না স্যার, এটা হোয়াটসঅ্যাপের গ্রুপটা, আর টেলিগ্রামের গ্রুপটা স্যার আমি জানি না আপনি কোন গ্রুপে দিচ্ছেন, বাট আমরা তো মনে হয় ম্যাক্সিমামই পাইনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি এখনই দিচ্ছি। হ্যাঁ দেখেন তো আপনাদের যাচ্ছে কিনা।
স্যার আমরা তো হচ্ছে এই পেইড স্পেশাল জব কেয়ার গ্রুপে অ্যাড নাই, আমাদের তো অন্য গ্রুপে অ্যাড করা হয়েছে।
স্যার আমরা তো পেড স্পেশাল না, আমরা ডিজে।
আমরা ডিজে শর্ট ব্যাচ।
তাই তো খেলাটা ভালো মতো জমবে।
হ্যাঁ,
হ্যাঁ
2-3 ব্যাচের শর্ট
স্যার শর্ট ব্যাচেও দেওয়া হয় নাই স্যার।
রক্ত ব্যাচে আমরা নেই স্যার।
একটু অপেক্ষা করেন, কাউকে ছাড় দিব না, সবাইকে দিব, দাঁড়ান।
স্যার জব রিফ্রেশ ব্যাচটা একটু দিয়ে দিয়েন।